হ্যালো বন্ধুরা, আমরা সাধারণ মানুষেরা স্বপ্ন তো অনেক দেখি, তার মধ্যে কটাই বা পূর্ণ হয়, আর তার মধ্যে ফাঁক ফোকর দিয়ে যে একটা দুটো স্বপ্ন পূরণ হয়ে যায় সেইটার আনন্দের সীমা কিন্তু আর কম থাকে না। দেখো আমরাও অনেক স্বপ্ন দেখেছি একটা গাড়ি হবে গাড়ি হবে, তা অনেক দিন পর ফাইনালি একটা গাড়ি হয়েছে, হয়তো ছোট্ট একটা স্কুটি, কিন্তু এর আনন্দ কিন্তু আমাদের কাছে অনেক অনেক বেশি। দেখো আমার মা আনন্দ করে কি সুন্দর বরণ করে নিচ্ছে। মহালয়ার দিন বিকেলবেলা এসছে, স্কুটিটা আমার ভাই নিয়ে এসছে নিজে কিনে। দেখো কি সুন্দর করে মা বরণ করে নিল, নিয়ে কিন্তু মালা পরিয়ে দিচ্ছে, ছোট্ট করে একটুখানি বরণ করে পুজোটা করে নিল। এরপরে নাম্বার প্লেটটা পেয়ে গেলেই মন্দিরে নিয়ে যাবে পুজো দিতে। দেখো আমাদের কিন্তু ভীষণ আনন্দ হচ্ছে, এই প্রথম একটা গাড়ি এসছে। আর এই গাড়ির মডেলটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো কীরকম গাড়ি কী হতে পারে। এত সুন্দর গাড়ি সত্যি আমি ভাবতে পারিনি আমাদের বাড়িতে একটা স্কুটি আসবে। আমার তো ভীষণ ভীষণ আনন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। নতুন বন্ধুরা পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখো আমার মা কিন্তু পুজো হওয়ার পরও আবার ভালো করে ফুল ছিটিয়ে ছিটিয়ে নমস্কার করছে, বসে বসে বিশ্বকর্মা দেবকে মনে করে করে নমস্কার করছে। টাটা, বাই বাই, দেখাবে পরে ভিডিওতে।